হুম, ধুতুম প্যাঁচার পাখনা।
চলো একটু দিদা দেখাতে হবে।
চলো
দিদা
পেঁচার পালক, পেঁচার মানে ওই রাত্রি পেঁচা পেঁচা করছি।
তারপর একটা পালক করে দিল।
দেখে যাও, যাও। ছোট যে আজকে এখনো রাঁধতে যায়নি কেন?
মা তুমি একটু বানতে পারো?
এ বাবা কি পিঁপড়ে, কয়দিন ছাড়া হয়নি এত পিঁপড়ে কেন এতে? যাও কলসি দাও এবার।
মা তুমি যাবা না কিন্তু।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি। আর সকালবেলা সকাল সকাল একটা ব্লগ শুরু করে দিয়েছি, আশা করি আমার সাথেই থাকবে, ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো এখন হচ্ছে বাবা বাজার করে নিয়ে এসেছিলো কালকে রাত্রিবেলা। বাবা বাজার করতে মানে বাজার করে আসতে আসতে রাতই হয়ে যায়, তো রাত্রিবেলা আর এখানে রাখা ছিল। এখন সকালে ভাবলাম যে মাকে একটু গুছিয়ে দিলাম, জল টল নিয়ে ভাত উঠিয়ে দিয়েছে মা, ওইদিকে তরকারি টরকারি কেটে আমি ভাবলাম যে বাজারগুলো রয়েছে সেগুলো একটু গুছিয়ে আসি। তো দেখো কত বড় বড় ডিম, ডিমগুলো এত বড়, আর আমরা বাসায় কিনি সেই কইটুক কইটুক ডিম, মানে তারপরেও আবার দাম বেশি। আর এইখানে আসলে বড় ডিম তার একটা বিশেষ কারণ আছে, সেটা হচ্ছে কাকুদের বাড়ির ডিম। তো ডিমগুলো এখন রাখতে হবে, আর তার সাথে আছে ঋদ্ধির আখ, তারপরে বাদাম নিয়ে এসে বাবা অনেকগুলো কাঁচা বাদাম ভেজে খাওয়া হবে, তাই জন্য আমি বাবাকে বললাম বাবা ভাজা বাদাম আনবে না, তারপরেও ভাজা বাদাম এক পুটলা নিয়ে এসেছে, আর কাঁচা বাদাম নিয়ে এসেছে অনেকগুলো। আমি বলেছিলাম যে বাবা ভাজা বাদাম আনার দরকার নেই, তুমি নিয়ে আসবে, আমি ভেজে তারপরে খাবো। তাই জন্য বাবা কাঁচা বাদামও নিয়ে এসেছে, ভাজা বাদামও নিয়ে এসেছে। আমাদের সবজি বাজার হোক আর না হোক, আমরা বাড়িতে আসলে তখন বাবা যে কত রকমের খাবার নিয়ে আসে, মানে হ্যাঁ বাজারে যত কিছু আসে সব কিছুই নিয়ে আসে, অন্তত দশ রকমের খাবার তো আনবেই। আর আমরা যেটা বলবো তার থেকে মানে দু তিন গুণ বেশি করে নিয়ে আসি সেই জিনিসটাই, মানে যতটুকু লাগবে তার থেকে বেশি। এর জন্য আমার মা অবশ্য একটু রাগও করে যে এত কেন নিয়ে আসো, খাওয়ার লোক হয় না। আসলে আমরা কিন্তু খাই অল্প অল্প, তবে ওই বাবা নিয়ে আসে অনেক অনেক, দেখা যায় কি যে খেয়েই শেষ করতে পারি না। এই যে ফ্রিজে আমগুলো দেখছি, এগুলো কিন্তু সেই গত হাটের আম, অনেকগুলো নিয়ে এসেছিলো, সাত আট কেজি মতো নিয়ে এসেছিলো মনে হয়, সেগুলো একেবারে খাওয়া হয়নি। আবার কাকু বাবা মানে বাবা বাজারে গেছিলো, কাকু বাজার দিয়ে গেল, তো সেখান থেকে আবার ছ কেজি মতো নিয়ে এসেছে। তাই জন্য ভাবলাম যে পুরোনোগুলো রেখে দিই, আর মা বলছে পুরোনোগুলো থেকে নরম যেগুলো আছে ওগুলো বার করতে, আর নতুনগুলো থেকেও যদি নরম থাকে ওগুলো আলাদা করে রেখে দিতে। আর সেই কবে ওল আনা, সেই ওলগুলো ওইভাবেই রয়েছে, আসলে খাওয়াই হয় না এরকম। আর বাবা বাজার করেছে সেটা দেখলে তো মাথায় ঘুরে যাবে এরকম, মানে আমরা দুই বোনে এরকম খাবো মনে হচ্ছে আমাদের বাড়িতে নিমন্ত্রণ বসবে এরকম। কলা তো আমাদের খাওয়া হয়, কলা সচরাচর মানে আমরা তাড়াতাড়ি খেয়ে ফেলি, সেটা তো বাবা নিয়ে এসে। মিষ্টি কুমড়া দেখো কতগুলো এনেছে। তো মা মিষ্টি কুমড়া রান্না করার সময় কী করেছিল, কাকুদের জন্যও রান্না করেছিল, কাকু কাঁকড়া দিয়েছিল রিদ্ধির খাওয়ার জন্য, তো কাকুদের জন্য রান্না করে অর্ধেকটা কাকুদের দিয়ে দিয়েছে এরকম। মা বলছে এত তরকারি কি করে খায় মানুষ, কি খাওয়া সম্ভব? আর দেখো কলা, কাঁচকলা কি পরিমাণে এনেছে, তারপরে ভেন্ডি, উচ্ছে, উচ্ছে অবশ্য আমার বাবা খুব ভালো খায়। তলায় কিন্তু অনেক তরকারি আছে এখনও পর্যন্ত, সেগুলো আর বার করলাম না, ব্যাগটা দেখেই বুঝতে পারছো। আসলে একটা ব্যাগ না, ব্যাগ আছে তিনটে, তিন ব্যাগে পুরো একদম টাপে টাপে বাজার করেছে। তাছাড়া বাড়তি তো আছেই খাবার টাবার, এগুলো সব বাড়তি, এগুলো সব সবজি বাজার। করলা আমার বাবা ভীষণ করলা খেতে পছন্দ করে, যেটা আমি একদমই খাই না, বিশ্রী লাগে আমার কাছে। ভাজা একটু ভালো লাগে কিন্তু আমি একদম করলা খাই না। পটল, বেগুন, আলু, পেঁয়াজ, রসুন এগুলো সব আছেই। আর এর ভিতরে আছে এই যে বরবটি। আসলে এর ভিতরে আজ যা যা ছিল আমি সকালবেলা মাকে রান্নার জন্য দিয়ে এসেছি, যেমন লাউ দিয়ে এসেছিলাম, পেঁপে দিয়ে এসেছিলাম। তো বুঝতেই পারছো কী পরিমাণে বাজার করে নিয়ে এসেছে। সপ্তাহে একদিন বাজার, তারপরেও কিন্তু মাঝখানে যে যে কাউকে বললে মানে বাজার করে নিয়ে আসে এরকম। তারপরেও বাবা কত বাজার করেছে, তাই নিয়ে সকাল থেকে মা তো মানে বকেই যাচ্ছে বকেই যাচ্ছে। আর দিদিমা মামা বাড়িতে গেলে দিদিমা হচ্ছে এই যে এই ঝাল আধা কেজির উপরে ঝাল মনে হয়, সেই ঝাল সব দিয়ে দিয়েছে। গতবার আমরা মানে যেদিন মামা বাড়ি থেকে আসলাম তখন কিন্তু আমরা ঝাল নিয়ে এসেছিলাম, সেই ঝাল এখনও পর্যন্ত খাচ্ছি, আবার দিদিমা উল্টো আমাদের ঝাল দিয়ে দিয়েছে। তো এগুলো ফ্রিজে রাখবো বলে আমি করেছিলাম। আর এদিকে মা হচ্ছে রান্নাঘরে গিয়ে দেখি মা একটা ইডলি মেকার নিয়ে এসেছিলো ইন্ডিয়া থেকে, সেটা দিয়ে ইডলি তৈরি করছে। তো বলছে যে বাবা এরকম না বানায় না, মানে ইডলি একটু অন্যরকম হয়, তারপরে ওর সাথে নানান রকম চাটনি টাটনি থাকে, ওগুলো তো আর মা বলবে না। তো বলছে আমাকে ইউটিউবে একটু দেখিয়ে দিস তো কী কী লাগে, মানে ইডলি খেতে বেশ ভালো লাগে তাই বলছিল। তো আমি বললাম আচ্ছা তোমাকে দেখিয়ে দেবো। তো আর এখানে হচ্ছে আমাদের গাছের তাল দিয়ে তালের পাটালি করা হয়েছিল। শুধুমাত্র আমাদের গাছের তাল সেটা বলবো না, গতদিন যে তোমাদের তাল শাঁখা দেখিয়েছিলাম ওখানে কিন্তু আমাদের আমার এক কাকু মানে পিছনে আমাদের বাড়ির পিছনে ওই কাকুদের তালও আছে, মানে আমাদের তাল পড়ছিল না বলে ভাই এসে আমাদেরকে তাল দিয়ে গেছিলো কয়েকটা। যেহেতু আমরা এসেছি তাই জন্য মা বলছিল যে আমাদের তাল কেন পড়ছে না বাবা, তো ভাই এসে আবার তাল দিয়ে গেছে অনেকগুলো। তো ওরা তাল দিয়ে গেছে, তারপরের দিন থেকেই আমাদের তাল পড়া শুরু হয়েছিল এরকম, তাই জন্য অনেকগুলো তাল সেঁকতে হয়েছিল সেদিন। তো মা এই যে দেখো ইডলি বানিয়ে দিয়েছে। ইডলি মানে কি এগুলো মনে হয় আমার মনে হচ্ছে ভাপা পিঠার মতো করেই তৈরি করেছে, কিন্তু আসলে ইডলি তৈরি করে কি করে আমিও জানি না। তো এই যে সকালবেলা বাজার গুছালাম, আর এখন সকালে টুকটাক নাস্তা করলাম, এরপরে মা রান্না করেছে, খাওয়া দাওয়া করবো। আর আজকের ব্লগটা এই সকালেই শেষ করছি তোমাদের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।